যে কোনো ডিভোর্সি কিংবা বিপত্নিক, যে কোনো শিক্ষাগত যোগ্যতা এবং যে কোনো গায়ের রঙের পাত্রের বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্রী আগ্রহী আছেন। তবে বাংলাদেশের মধ্যে যারা বরিশালে অবস্থান করছেন এমন পাত্রদেরকে বিয়ের প্রস্তাব না করার জন্যই পাত্রী আমাদেরকে অনুরোধ করেছেন। কেরানীগঞ্জে হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন কেরানীগঞ্জে। কেরানীগঞ্জের তেইশ বছর বয়সী একজন মুসলিম পাত্রীর বিয়ের প্রস্তাবে সকলকে স্বাগত জানাচ্ছি। শুরুতেই জানিয়ে দিচ্ছি তার মেম্বার আইডিটি। পাত্রীর মেম্বার আইডি হচ্ছে two six eight seven zero nine. তার নাম হচ্ছে সানজিদা আক্তার মুন্নি। পাত্রীর ডাক নাম মুন্নি। তার বয়স তেইশ বছর। পাত্রীর উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি, তবে তার আগের সংসারে কোনো সন্তান নেই। পাত্রী এসএসসি কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি কেরানীগঞ্জে অবস্থান করছেন। তার গায়ের রং ফর্সা। পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ। শাড়ি হচ্ছে পাত্রীর পছন্দের পোশাক। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন তার মা, একজন ভাই এবং একজন বোন। পাত্রীর বাবা অনেক বছর আগেই মৃত্যুবরণ করেছেন। তিনি বর্তমানে তার মা, ভাই এবং ফুপুর সাথে কেরানীগঞ্জে আছেন। কেরানীগঞ্জে হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন কেরানীগঞ্জে। যে কোনো তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সী পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। কমপক্ষে পাঁচ ফুট সাত ইঞ্চির ওপরে যাদের হাইট রয়েছে তাদের বিয়ের প্রস্তাবে গ্রহণযোগ্য হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে। যে কোনো ডিভোর্সি কিংবা বিপত্নিক পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। আপনাদের আগের ঘরে সন্তান থাকলে বিয়ের প্রস্তাব গ্রহণযোগ্য হবে। যে কোনো শিক্ষাগত যোগ্যতা এবং যে কোনো গায়ের রঙের পাত্রের বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্রী আগ্রহী আছেন। যে কোনো চাকরিজীবী কিংবা ব্যবসায়ী পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। তবে ধূমপান গ্রহণযোগ্য হবে না। বাংলাদেশের মধ্যে পাত্রীর পছন্দের এলাকা হচ্ছে ঢাকা এবং বিক্রমপুর। অর্থাৎ ঢাকা ও বিক্রমপুরের পাত্ররা বিয়ের প্রস্তাব করলে সব থেকে বেশি অগ্রাধিকার পাবেন। তবে আমাদের এই পাত্রী সব থেকে বেশি আগ্রহী আছেন প্রবাসী বিয়ের প্রস্তাবে। অর্থাৎ যারা প্রবাসী আছেন তাদের বিয়ের প্রস্তাবকে তিনি সব থেকে বেশি গুরুত্ব প্রদান করবেন বলেই আমাদেরকে জানিয়েছেন। তবে বাংলাদেশের মধ্যে যারা বরিশালে অবস্থান করছেন এমন পাত্রদেরকে বিয়ের প্রস্তাব না করার জন্যই পাত্রী আমাদেরকে অনুরোধ করেছেন। তবে নামাজি কিংবা যারা মাদ্রাসায় পড়াশোনা করেছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাবকে অন্য সবার তুলনায় বেশি গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখবেন বলেই আমাদের এই পাত্রী জানিয়েছেন। তো এই ছিল আমাদের আজকের কেরানীগঞ্জের পাত্রীর বিয়ের প্রস্তাব। পাত্রী সম্পর্কে সবকিছু জেনে বুঝে যারা যারা তার প্রতি আগ্রহী আছেন দেরি না করে ডাউনলোড করে ফেলুন matrimonial অ্যাপস। সেখানে সাইন আপ করে সম্পূর্ণ ফ্রিতে একটি অ্যাকাউন্ট ওপেন করুন এবং অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করুন পাত্রীর মেম্বার আইডিটি। তারপর তার প্রোফাইলে কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে যুক্ত হয়ে যান পাত্রীর সাথে। বিস্তারিত জানতে অ্যাপসে প্রবেশ করে সাপোর্ট টিমে গিয়ে আমাদেরকে মেসেজ করুন এবং আমাদের সহায়তা নিয়ে পাত্রীর সাথে যোগাযোগ করার সম্পূর্ণ সিস্টেম সম্পর্কে অবগত হতে পারবেন।